হাই ছোট্ট সোনারা, আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের কার। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে বরিগার জয়কারে যা। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে বরিগার জয় রস্যিকারে জি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে বরিগার জয় দীর্ঘিকারে জি। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে বরিগার জয় রস্যুকারে জু। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, বরিগার জয় দীর্ঘকারে জো। রি, রিতে রিকার, রিকার যোগে বরিগার জয় রিকারে রি। এ, এতে একার, একার যোগে বরিগার জয় একারে যে। ওই, ওইতে ঐকার, ঐকার যোগে বরিগার জয় ঐকারে জয়। ও, ওতে ওকার, ওকার যোগে বরিগার জয় ওকারে জো। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে বরিগার জয় ঔকারে জৌ। অনস্বর, অনস্বর যোগে বরিগার জয় অনস্বর জং। বিসর্গ, বিসর্গ যোগে বরিগার জয় বিসর্গ জ।